ক্যান্সার হয়েছিল না? এই যে দেখতেই পাচ্ছেন তাদের থাকার জায়গাও নেই। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটি হলো এটাই যে কিছুদিন আগে আমরা একটা পোস্ট করেছিলাম, দেখে দেখিয়েছিলাম যে একটা ভাইয়ের বাবা ক্যান্সারে মারা গেছে, কিন্তু ভাইটারও দুর্ঘটনার কারণে হাতটা ভেঙে গেছে। সেই ভাইটার পাশে দাঁড়ানোর জন্য শিক্ষানিকেতন কোচিং সেন্টার থেকে আজকে আমরা বেরিয়ে পড়লাম তাকে কিছু অর্থনৈতিক সাহায্য করার জন্য। জানেন কি, আপনারা সবাই জানেন যে একটা বিপদে পড়লে কত রকমের সমস্যা হয়, চারিদিক থেকে সমস্যা ঘিরে থাকে। ক্যান্সারে আক্রান্ত হয়েছে, তার পরিবার প্রায় নিঃস্বর মুখে হয়ে গেছে, তার যে শ্রাদ্ধটা করবে সেটার অর্থটুকু নেই। তার জন্য আমরা শিক্ষানিকেতন কোচিং সেন্টার থেকে আজকে বেরিয়ে পড়লাম। সব স্টুডেন্টদের কাছ থেকে অল্প অর্থ সংগ্রহ করে আমরা তাদের হাতে তুলে দেবো, যেটাই তুলে দেই। আপনারা যদি দিতে চান অবশ্যই ভাইটার পাশে দাঁড়ান।
তো হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম, ওই যে কুঞ্জনগর যাবো, যে ফেসবুকে যে পোস্টটা দেখলাম আপনারাও দেখছেন হয়তো, তো সেখানে যাচ্ছি। তো স্যারকে স্যারেরও যাওয়ার খুব ইচ্ছে ছিল, স্যার আমাকে বললো, কিন্তু স্যার যেহেতু ক্লাস করাচ্ছেন তাই জন্য স্যার যেতে পারছে না। আমি যাচ্ছি এবং অন্যান্য স্টুডেন্টরা মিলে যাচ্ছি। তো নেক্সট টাইম স্যার স্যারও যাবে বললো, অন্যান্য ক্ষেত্রে যখন যাবো আমরা। তো আমরা বেরিয়ে পড়লাম, এখন যাই ওখানে গিয়ে তারপর বাকিটা দেখাচ্ছি।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা যে কুঞ্জনগর যাচ্ছি, যেই ভাইটার বাবার ক্যান্সার হয়ে মারা গেছিলো, তাদের পরিবারে একটু অর্থনৈতিক সাহায্য করার জন্য শিক্ষানিকেতন কোচিং সেন্টার থেকে আমরা বেরিয়ে পড়েছি। আমি যাচ্ছি, সাথেও আমাদের বন্ধুরা আছে যারা মনে করুন সমাজসেবামূলক কাজে যুক্ত আছে, সবসময় নিজেকে নিযুক্ত করতে চায় মানুষের সেবায়। আপনারাও চেষ্টা করুন যাতে মানুষের সেবায় করতে, কাজ করতে, সাহায্য করতে, তাহলে অনেকটা দেখবেন মানসিক শান্তি পাবেন, নিশ্চিন্তে রাতে ঘুমাতে পারবেন। এটাই বলবো সবাই, আপনারা যারা যারা আছেন অবশ্যই চেষ্টা করবেন মানুষের বিপদে পাশে দাঁড়ানো। এটাই জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তোমরা যদি একবার মানুষের সেবা করবেন দেখবেন জীবনটা ধন্য হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কুঞ্জনগর ভাইটির বাড়িতে চলে এসেছি। ভাইটির বাড়িটার অবস্থাটা দেখাবো, আপনারা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না কতটা খারাপ অবস্থা।
হ্যাঁ, নড়াচড়া করবো না।
এই যে দেখতেই পাচ্ছেন ভাইটা, এই যে ভাইটার, ভাই তোর হাতটা তো ভেঙে গেছে না, একটু দেখা তো।
হুম, এই যে আমার ভেঙে গেছে।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভাইটার হাতটা ভেঙে গেছে যেদিন তার বাবা দুর্ঘটনা হয়েছে। এটা জানেন যখন সমস্যা আসে চতুর্দিক থেকে সমস্যা আসে। এই যে কাকিমাও আছে, ক্যান্সার হয়েছিল না? এই যে দেখতেই পাচ্ছেন তাদের থাকার জায়গাও নেই, ঘরটা দেখতেই পাচ্ছেন ভাঙা, শোয়ার জায়গাও নেই। আপনারা যদি কেউ আরও সাহায্য করতে চান ভাইটিকে অবশ্যই চলে আসবেন কুঞ্জনগরে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন তাদের শোয়ার জায়গাও নেই, এতটা খারাপ অবস্থায় তারা আছে, ঠিক আছে বন্ধুরা।
গেছিলাম,
দাদা, তুমি যে আজকে এইখানে আসছো, কি উদ্দেশ্যে আসছো?
এটা মেন উদ্দেশ্য মেনলি কিন্তু আমি তো এদের চিনি না, আমি ফেসবুকে একটা পোস্ট দেখি, ঠিক আছে। ফেসবুকে পোস্টটা দেখার পর আমার খুব খারাপ লাগে, মানে খুব মানে মানে এরকম অবস্থা, মানে ফেসবুকে পোস্টটা পড়ার পর, তার জন্য আমি আজকে এই যে ছাত্রছাত্রীকে নিয়ে এলাম এখানে। তো যেটা মেন উদ্দেশ্য এখানে আমি আসছি, এটা যতটুকু পারি আমি পাশে দাঁড়ানোর চেষ্টা করবো ছাত্রছাত্রীকে নিয়ে, ঠিক আছে। ছাত্রছাত্রীরা অনেকটা হেল্প করছে। এবার যারা যারা ভিডিওটা দেখবে তারাও যেন এই ফ্যামিলিটার পাশে দাঁড়ায়, এইটাই মেন উদ্দেশ্য। এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই। এই ভিডিওটা দেখার পরে যে এদের যে বাড়ির অবস্থা, এটা দেখার পর যারা সেরকম সহৃদয় ব্যক্তি আছেন আপনারাও এগিয়ে আসবেন, এই ফ্যামিলিটার পাশে দাঁড়াবেন, এইটাই হচ্ছে মেন উদ্দেশ্য। এই ভিডিওটা কিন্তু এরকম অন্যান্য অন্য কোনো উদ্দেশ্য করা হয়নি, একটাই উদ্দেশ্য, আপনারা যারাই দেখছেন ফ্যামিলিটার পাশে দাঁড়াবেন, ফ্যামিলিটার পাশে যেন দাঁড়ান, এই উদ্দেশ্যে ভিডিওটা করা। এটাকে কেউ অন্যভাবে নেবেন না।
আর দাদা একটা কোশ্চেন আছে, কি সমস্যায় কাকু মারা গেছিলো একটু তুমি কি জানো? একটু জানলে বলো।
না, আমি অতটা জানি না, আমি ফেসবুকে পোস্ট দেখলাম, এখন কি করে কি ঘটনা হয়েছে সেটা না বলাই ঠিক আছে, ঠিক আছে। কিন্তু ফ্যামিলির যা অবস্থা, ফ্যামিলিতে আর কেউ নেই, দুজন মানুষ, আর বাড়ি ঘরে থাকার মতো ব্যবস্থা নেই। এইটাকে লক্ষ্য রেখে যারা যারা সহৃদয় ব্যক্তি আছে, যারা ফেসবুকে দেখবে ভিডিওটা বা ইউটিউবে দেখবে, তারা যেন তাদের পাশে এসে দাঁড়ায়, এটা আমি মানে তাদের কাছে আবেদন রাখবো।
দাদা, কি অসুখ হয়ে যে মারা গেছিলো এটা একটু বলবে?
এটা যে ওই ভাইটা একটু বল, ভাই বলো তো একটু।
ভাই, তোমার বাবা কি অসুখে মারা গিয়েছিল একটু বলবা?
ক্যান্সার হয়েছিল।
ক্যান্সার। কতদিন যাবৎ ক্যান্সারটা হয়েছিল?
এই দুই মাস,
দুই মাস,
দুই মাস। ও, আর
দুই তিন মাস,
দুই তিন
তোমাদের
আগে হয়তো জানতে পারেনি, হয়তো আগে হয়তো আর জানতে পারেনি।
আগে অত জানতে পারিনি তো।
না, তোমাদের পরিবারের সদস্য কজন?
তিনজন,
তিন।
তিনজন।
আমার মা বাবা বাবা ছিল।
ও, বাবা ছিল। এখন ইনকাম সোর্স, যে তুমি যে ইনকাম করো, এখানে ইনকাম সোর্সটা কি? এখন তো ইনকাম নেই কোনো, না?
ইনকাম তো কোনো নাই না।
না, তুমি কি কাজ করতা আগে?
আগে জলে কাজ করতো,
আগে জলে একটু টাকি টুকি করছিল আর কি।
হুম
তাকে কি করছিল।
হুম এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ভাইটা জলের কাজ করছিল, কিন্তু তার একটা হাত ভেঙে গেছে, তা সে কাজও করতে পারে না।
একটা
এখন যে তার পরিবার কীভাবে চলবে সেটা একটা ভাবার বিষয়। আপনারাও ভেবে দেখবেন। যদি আপনারা কেউ সাহায্য করতে চান, ভাই তোমার ঠিকানাটা একটু বললে ভালো হয়। অনেকেই হয়তো এই ভিডিওটা দেখবে, তোমাকে সাহায্য করতে যাবে, কিন্তু তো এইভাবে তো ভিডিও দেখলে কেউ আসতে পারবে না। তোমার জায়গাটা, লোকেশনটা না বললে তো আসতে পারবে না। তোমার নামটা বলবে একটু?
আমার নাম উদয় বর্মন,
এই যে ভাইটার নাম হচ্ছে উদয় বরণ। তোমার বাড়িটা?
এই গ্রামটার নাম কি?
কুঞ্জনগর।
কুঞ্জনগর।
এই এলাকা কুঞ্জনগর না?
কুঞ্জনগর। এই এলাকাটার নাম কি?
কুঞ্জনগর।
কুঞ্জনগর না? ভাইটার নাম হচ্ছে উদয় বরণ, কুঞ্জনগর বাড়ি, উত্তরপাড়া। এই যে ভাইটার পরিবারে তো দেখলেন, সে দুইজনেই পরিবার খুব অর্থনৈতিক খারাপ, কিন্তু তার বাড়িটাকে দেখাবো, ঠিক আছে? কতটাই শোচনীয় অবস্থায় আছে সেটাই দেখাবো আজকে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের যে বাড়ি ঘর, ঘরগুলো আছে, এই যে ঘর সবগুলো ভাঙা, শোয়ার জায়গাটুকুও নেই। আপনারা যদি কেউ সাহায্য করতে চান এই ভাইয়ের কাছে চলে আসবেন। অবশ্যই যতটুকু পান, আপনারা যতটুকুই পান ততটুকুই সাহায্য করবেন। হয়তো আপনার অল্প সাহায্য একজনের প্রাণ জীবনটাকে আরও বাঁচিয়ে বাঁচিয়ে তোলার ইচ্ছা দেখাবে। ঠিক আছে বন্ধুরা? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের শিক্ষানিকেতনের কোচিং সেন্টারে অনেক স্টুডেন্ট আসছে, যারা সমাজসেবার সঙ্গে যুক্ত। আরও এই গ্রামের অনেক দাদা দিদি কাকু কাকিমা আসছে, তারা।